রাখাল বালকের মজার দিন। এক ছিল ছোট্ট রাখাল বালক রিফাত। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে সে গ্রামের বাইরে সবুজ মাঠে এসে তার ছাগল আর ভেড়ার দলকে চড়াতে নিয়ে যেত। রিফাত ছিল খুব দুষ্টু আর হাসি খুশি। মাঠের হাওয়া, রোদ আর নরম ঘাস সবই তার ভালো লাগত। একদিন রিফাত নতুন একটা বাঁশি নিয়ে মাঠে গেল। সে ভাবল, আজ একটু সুর বাজিয়ে ভেড়াদের নাচানো যাবে। তাই বসে বসে সে বাঁশি বাজাতে লাগল। আশ্চর্য, ভেড়া আর ছাগলগুলো সত্যিই লাফাতে শুরু করল। রিফাত হেসে ফেল, এ যেন তার নিজের ছোট্ট নাচের পার্টি। হঠাৎ সে দেখল এক দুষ্টু ছাগল তার পরনের লুঙ্গি টানছে। রিফাত দৌড়ে গিয়ে বলল, এই দুষ্টু, এটা আমার জামা, ঘাস নয়। ছাগলটা আবার লাফিয়ে পালাল। রিফাতও তার পেছনে দৌড় দিল। আর দুইজনের এই দৌড়াদৌড়ি দেখে অন্য ভেড়াগুলো মাথা কাত করে দাঁড়িয়ে অবাক হয়ে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর সবাই শান্ত হয়ে আবার ঘাস খেতে লাগল। রিফাতও ঠান্ডা হাওয়ায় বসে বাঁশি বাজাতে লাগল। সূর্য ঢলে যাওয়ার সময় সে ভেড়াগুলোকে নিয়ে ফিরল বাড়ি। মা জিজ্ঞেস করলেন, আজ কেমন দিন গেল? রিফাত হেসে বলল, মা, আজ আমি আর ভেড়ারা পুরো দিন নেচেছি। এভাবেই রাখাল বালকের দিন কাটত, আনন্দে, হাসিতে আর মজার দুষ্টুমিতে ভরা। কিন্তু একটা সময় একটা সংশয় থেকে গেল। এই ভিডিওটি দেখে রিফাতের বন্ধুরা রিফাতকে কি সাবস্ক্রাইব করবে?